আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব শরীরের যে কোনো ব্যথা দূর করার খুবই পরীক্ষিত একটি আমল। কেউ যদি এখলাসের সহিত এই আমলটি করতে পারে, ইনশা আল্লাহ তার শরীরে ব্যথা থাকতে পারে না। সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা এই আমলটি শেখার চেষ্টা করি। এই আমলের নিয়ম হচ্ছে, আপনার শরীরে যে স্থানে ব্যথা অনুভব করছেন সেখানে আপনার হাত রেখে তিনবার বলতে হবে বিসমিল্লাহি বিসমিল্লাহি বিসমিল্লাহি। তিনবার বিসমিল্লাহ বলার পর সাতবার এই দোয়ার আমলটি করতে হবে। আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। সম্মানিত বন্ধুগণ, এরকম ভিডিও আরও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শেখার জন্য শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।